তিন প্রকার, তিন প্রকার।
কি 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 কি?
প্রকৃত, প্রকৃত, অপ্রকৃত, অপ্রকৃত, মিশ্র, মিশ্র।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
আমার স্যারের মুখ দিয়ে ভালোই ভিডিও বানায়।
তাকিয়ে আছো কেন, তাকিয়ে আছো কেন?
ভালো লাগে ছাড়, ভালো লাগে ছাড়।
কাকে কাকে?
আপনাকে, আপনাকে।
স্যার আসে না কে? স্যার আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো। তা তোমাদের যে পড়া দিছিলাম হইছে?
জি স্যার হয়েছে।
জি স্যার, হয়েছে।
তুমি বলো তো কি পড়া দিছিলাম? তুমি দাঁড়াও, বলো তো ভগ্নাংশ কয় প্রকার?
স্যার তিন প্রকার।
ঠিক আছে, তুমি বসো। এই তুমি দাঁড়াও তো, বলো তো কি কি?
জি স্যার। স্যার প্রকৃত, অপ্রকৃত আর মিশ্র।
বাহ বাবা, তুমিও বসো। এই তুমি দাঁড়াও, তোমার হয়েছে?
স্যার হয় নাই।
হ্যাঁ, হয় নাই? আচ্ছা ঠিক আছে, বসো। আর শোনো, যে পড়া দিছি এইটি কালকে সবাই মিলে ঠোঁটস্থ মুখস্থ করে আসবা, আর
জি স্যার। জি স্যার।
জি স্যার।
যেন বলা না লাগে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
জি স্যার।
আচ্ছা আজকে আসি।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো? কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
ভালো আছি, ভালো আছি।
ভালোই তো আছো, ভালোই তো আছো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তা খাইছো কিছু? খাইছো কিছু?
খাইছি স্যার, খাইছি স্যার।
খাইছি খাইছি,
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। কি খাইছো? কি খাইছো?
ভাত খাইছি, ভাত খাইছি।
বসো, তুমি বসো। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
দাঁড়াইছি স্যার, দাঁড়াইছি। খাইছি স্যার, খাইছি স্যার।
কি খাইছো? কি খাইছো?
ভাত খাইছি, ভাত খাইছি, পানি খাইছি, পানি খাইছি।
বসো বসো, তোমার দাঁড়ানো লাগবে না, লাগবে না। এখন বলো ভগ্নাংশ কত প্রকার? তুমি বলো, তুমি বলো।
তিন প্রকার, তিন প্রকার।
বসো বসো। কাল কেমন হয় তোমাকে ধরছিলাম, থাক তুমি, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
হ্যাঁ স্যার।
এই দাঁড়াও। কত প্রকার? কত প্রকার?
তিন প্রকার, তিন প্রকার।
কি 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 কি?
প্রকৃত, প্রকৃত, অপ্রকৃত, অপ্রকৃত, মিশ্র, মিশ্র।
বাহ বাবা, বইসো বইসো।
তা কালকের পড়া দিয়ে দেই, দিয়ে দেই।
দেন স্যার, দেন স্যার।
কালকে আমরা অঙ্কে লিখবো। গেছি রে, গেছি রে, মনে থাকবি, মনে থাকবি।
জি স্যার, জি স্যার।
তাহলে এটাই আরেকটু ভালো করে বলতে হবে, আমার দিকে ফলো মি।
জি স্যার, জি স্যার।
প্রথমটা হচ্ছে প্রকৃত, প্রকৃত। দেখো, প্রকৃত, প্রকৃত, অপ্রকৃত, অপ্রকৃত। ফলো করছো ঠিকভাবে?
জি স্যার, জি স্যার।
তারপর মিশ্র, মিশ্র, মিশ্র।
স্যার বুঝছি স্যার।
মনে থাকবে, মনে থাকবে।
হ্যাঁ স্যার, মনে থাকবে।
তাহলে আজকের মতো আসি,
যান
যান স্যার, যান স্যার।
কালকে আনবো খাসি।
জি স্যার, এ স্যার।
বিট হচ্ছে না কেন?
লাগিয়ে গেছি। আর আসে না কেন?
সবাই সবাই কেমন আছো তোমরা?
ভালো আছি আমরা।
কেমন আছো, কেমন আছো?
স্যার ভালো আছি, ভালো আছি।
তুমি দাঁড়া, তুমি দাঁড়া।
আমি দাঁড়াইছি, আমি দাঁড়াইছি।
হা কি ভিতরে। বলো তো, বলো তো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ।
কি
কি বলবো স্যার, কি বলবো? টারে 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 ঠাস।
ভালোই লাগে। ভগ্নাংশ কত প্রকার, কত প্রকার? দাঁড়া দাঁড়া দাঁড়া।
স্যার ভগ্নাংশ তিন প্রকার।
বসো বসো। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
স্যার দাঁড়াইছি।
কি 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 কি?
প্রকৃত, প্রকৃত। স্যার দুই দিয়ে। অপ্রকৃত, অপ্রকৃত। টু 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 টু। আর একটা স্যার তিন দিয়ে। মিশ্র টু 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 ঠাস।
বসো বসো। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
বাবা স্যারের মধ্যে ভালোই ভিডিও বানায়।
তাকিয়ে আছো কেন, তাকিয়ে আছো কেন?
ভালো লাগে ছাড়, ভালো লাগে ছাড়।
কাকে কাকে?
আপনাকে, আপনাকে।
তাই তাই লজ্জায় জ্বলে যাই, যাই যাই যাই, হই যাই যাই যাই, এই তার পেলা।
বোকা বোলা লাইলা ও লাইলা, হইছে হইছে,
হয় নাই, হয় নাই।
সমস্যা নাই, সমস্যা নাই,
বাতাস খান, বাতাস খান।
ভালোই ঠান্ডা, ভালোই ঠান্ডা, ফ্যানের বাতাসে ঠান্ডা নাই, তোমার বাতাসে ঠান্ডা হয়। গা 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 গা। বসো বসো,
তিনটা কেতা কিতা তিনটা কেতা কিতা তা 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 তা। স্যার তাহলে আমার একটু ভালো করে শিখাই দিন।
ওকে ওকে, লাগছে রে, লাগছে রে।
Two two two.
ভগ্নাংশ, ভগ্নাংশ
বাহ,
তিন প্রকার, তিন প্রকার।
ওয়াও স্যার না সেই বুঝয়।
স্যার সেই।
প্রথম নাম্বার, প্রথম নাম্বার। প্রকৃত ভালো করে কিন্তু ফলো করবে, ঠিক
হ্যাঁ
জি স্যার, জি স্যার, জি
আছে? এক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার, জি স্যার,
পড়া কিন্তু বারবার বোঝাতে পারবো না,
জি স্যার, জি স্যার, জি
জি স্যার।
মেয়েদের বোঝাতে পারে,
জি স্যার,
জি জি জি
তোমাকে কিন্তু পারবো না।
সে স্যার, ওকে স্যার বল।
ভগ্নাংশ কত প্রকার? তিন প্রকার, তিন প্রকার।
জি জি।
বাপুরে।
স্যার খালি আঙ্গুলটা আমার দিকেই আসে।
প্রথম নাম্বার, প্রথম নাম্বার প্রকৃত, প্রকৃত।
ডুং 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 ডুং।
দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার অপ্রকৃত, অপ্রকৃত। ধরে ধরে ধ।
তাকে তাকে তা তাকে তাকে তা।
তিন নাম্বার, তিন নাম্বার ভালো করে ফলো করো।
জি স্যার, জি স্যার।
মিশ্র,
বাহ বাহ বাহ,
বাহ স্যার, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর, বাহ বাহ।
ধরে ধরে ধ। মনে থাকবে, মনে থাকবে।
ওকে স্যার, মনে থাকবে।
মনে থাকবে স্যার।
আসি আসি,
জানগা জানগা।
জান গা
তিন তাকে তাকে তা তাকে তাকে
ধিন তাকা ধিন
ধরে ধরে ধ।
তা তিন তাকে তাকে তা তাকে তাকে তা ধিন তাকে তাকে তা তাকে তাকে তা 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 তা।
তাকা তাকা তা তাকা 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 ধিন তাকা তাকা তা তাকা তাকা তা ধিন তা তা তা।
রানী আপু, স্যার তো চলে গেল, ওই তেরে তেরে না কয়া মা গেছে গেছে, আমরা একটা গান কই।
হ্যাঁ তাই আমি একটা ভাবছিলাম একটা গান লিয়েছিলাম স্যারেক শোনাবো, তো স্যার চলে গেল, আর দরকার কি, আমরাই কই।
হ্যাঁ আমরাই কই। হ্যাঁ
নাই কইলে
তুমি আর বাসিবা যাইও না, তুমি ঘর ছাড়া আমায় করোনা।
বাহ সুন্দর গান, বাহ
আরে বাঁশির সুরে একলা ঘরে আমি থাকতে পারলাম না,
তাই তাই, আহা বলো আপু।
তুমি আর বাসিবা যাইও না, তুমি ঘর ছাড়া আমায় করোনা।
বাঁশির সুরে একলা ঘরে আমি থাকিতে পারলাম না, বাঁশির সুরে একলা ঘরে আমি থাকিতে পারলাম না।
আহা, গানটা কিন্তু ভালো হচ্ছে তাই না?
পারলাম না।
ওই পারেতে তুমি বন্ধু, এই পারেতে আমি, তোমার কাছে কেমনে যাব সাঁতার নাহি জানি বন্ধু, সাঁতার নাহি জানি। ওই পারেতে তুমি বন্ধু, এই পারেতে আমি, তোমার কাছে কেমনে যাব সাঁতার নাহি জানি বন্ধু, সাঁতার নাহি জানি। পাখি হইলে তোমার কাছে যাইতাম আমি উড়িয়া বন্ধু, যাইতাম আমি উড়িয়া। বাঁশির সুরে একলা ঘরে আমি থাকিতে পারলাম না, বাঁশির সুরে একলা ঘরে আমি থাকিতে পারলাম না।
বাবা সে
সুন্দর গান কিন্তু গাচ্ছে রানী আপু, ভালো লাগছে।
আসলে এটাই তো শুরু করছি, তারপরে দেখেন কি করি সব উড়া ধুরা হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আসলে এটাই স্যারকে একটু পছন্দ করতাম তো, তাই একটু ব্যর্থ মন একটু করলাম।
ও তোমার মনে এই ফিলিং
কিন্তু স্যার তো তক পছন্দ করে,
বোঝা লাগবে তো।
তুমি তো নদন। কি বা জাদু জানে তোমার বাঁশের বাঁশি, সুরে সুরে করলাই আমার মনটাই উদাসী বন্ধু, মনটাই উদাসী।
আয় আরে স্যার আমার মনটা উদাসী করে দিচ্ছে রানী আপু।
কি বা জাদু জানে তোমার বাঁশির বাঁশি, সুরে সুরে করলাই আমার মনটাই উদাসী বন্ধু, মনটাই উদাসী। তোমার না পাইলে আমি মরে শান্তি পাবো না বন্ধু, মরেও শান্তি পাবো না। বাঁশির সুরে একলা ঘরে আমি থাকিতে পারলাম না, বাঁশির সুরে একলা ঘরে আমি থাকিতে পারলাম না।
স্যার যদি থাকতে গান শুনলে না একদম পাগল হয়ে যাইতো রে shova.
এরপর imon ভাই না একটা গান ধরবেন, সেই উড়া দুরা হবে, বুঝছেন? ওই পারেতে তুমি বন্ধু, এই পারেতে আমি, তোমার কাছে কেমনে যাব সাঁতার নাহি জানি বন্ধু, সাঁতার নাহি জানি। ওই পারেতে তুমি বন্ধু, এই পারেতে আমি, তোমার কাছে কেমনে যাব সাঁতার নাহি জানি বন্ধু, সাঁতার নাহি জানি। পাখি হইলে তোমার কাছে যাইতাম আমি উড়িয়া বন্ধু, যাইতাম আমি উড়িয়া। বাঁশির সুরে একলা ঘরে আমি থাকিতে পারলাম না, বাঁশির সুরে একলা ঘরে আমি থাকিতে পারলাম না। তুমি আর বাসিবা যাইও না তুমি ঘর ছাড়া আমায় করো না, বাঁশির সুরে একলা ঘরে আমি থাকিতে পারলাম না। বাঁশির সুরে একলা ঘরে আমি থাকিতে পারলাম না। বাঁশির সুরে একলা ঘরে আমি থাকিতে পারলাম না। বাঁশির সুরে একলা ঘরে আমি থাকিতে পারলাম না।